আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে গুঞ্জনের শেষ নেই। একবার শোনা গেল ইউরোপীয় ফুটবলের পাট চুকিয়ে তিনি সৌদি আরবে চলে যাচ্ছেন, খেলবেন সৌদি প্রো লিগের কোনো না কোনো ক্লাবে। পরে আবার তার নাম জড়ালো ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে। এখন শোনা যাচ্ছে তাকে দলে নেওয়ার কথা ভাবছে পিএসজিও। মার্টিনেজের অ্যাস্টন ভিলা ছাড়া নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে। সৌদি প্রো লিগের কয়েকটি ক্লাব আগ্রহও দেখিয়েছে তার প্রতি। তবে আর্জেন্টিনার এই বত্রিশ বছর বয়সী গোলরক্ষক নাকি এখনও ইউরোপ ছাড়তে রাজি নন। তার বিশ্বাস, ইউরোপের শীর্ষ পর্যায়ে খেলার মতো সামর্থ্য এখনও তার রয়েছে। মার্টিনেজের এই আত্মবিশ্বাস যে অমূলক কোনো কিছু নয়, সেটার প্রমাণ তাকে নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবের আগ্রহই বোঝা যায়। আন্দ্রে ওনানার জায়গায় নতুন গোলরক্ষক হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেড তাকে চাচ্ছে, এটা বেশ পুরনো খবর। তবে অ্যাস্টন ভিলা থেকে মার্টিনেজের পাকাপাকিভাবে ম্যানচেস্টার ইউনাইটেডে মুভ করা কিছুটা হলেও কঠিন। ফুটবল ইনসাইডারের দাবি, ইউনাইটেড নাকি অ্যাস্টন ভিলাকে প্রস্তাব দিয়েছে মার্টিনেজকে ধারে নেওয়ার জন্য, তবে সেই প্রস্তাব নাকি ফিরিয়ে দিয়েছে অ্যাস্টন ভিলা। ভিলার সঙ্গে মার্টিনেজের চুক্তি বর্তমানে রয়েছে দু হাজার উনত্রিশ সালের জুন পর্যন্ত। তবে ক্লাবটির চাওয়া এই মৌসুমে আর্জেন্টাইন গোলরক্ষককে বিক্রি করে দিয়ে তরুণ কাউকে নিতে। ক্লাবের সূত্রের বরাত দিয়ে বেশ কয়েকটি ব্রিটিশ সংবাদ মাধ্যম লিখেছে, মার্টিনেজের জন্য প্রায় চার কোটি ডলার দলবদল ফি চায় অ্যাস্টন ভিলা, কিন্তু ইউনাইটেড এখন পর্যন্ত সেই প্রস্তাবে রাজি হয়নি। তবে সম্প্রতি মার্টিনেজের সেই সম্ভাব্য দলবদলের গল্প নতুন মোড় নিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্লাব পিএসজি নাকি তাকে দলে টানার ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছে। পিএসজির অবশ্য টাকার অভাব নেই, দরকার শুধু সিদ্ধান্ত চূড়ান্ত করা। ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম লিখেছে, পিএসজি তাদের বর্তমান গোলরক্ষক জিয়ানলুইজি ডোনারুমাকে নিয়ে দ্বিধায় ভুগছে। প্যারিসে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। বিকল্প হিসেবে মার্টিনেজকে দলে নিতে চাইছে তারা। আবার মার্টিনেজ পিএসজিতে চলে গেলে ডোনারুমাও হয়তোবা পিএসজি ছাড়বেন, সেক্ষেত্রে ম্যানচেস্টার ইউনাইটেড ডোনারুমাকে দলে পেতে আগ্রহী হতে পারে। আর যদি কিছু নাই হয়, তখন হয়তো অ্যাস্টন ভিলা চাইবে যেভাবেই হোক মার্টিনেজকে সৌদি কোনো ক্লাবের কাছে বিক্রি করে দিতে। তাতে মার্টিনেজের মন নাও ভরতে পারে, তবে তার ব্যাংক অ্যাকাউন্ট যে ঠিকই ফুলে ফেঁপে উঠবে সে কথা নিশ্চয়ই বোঝা যায়। এখন দেখার বিষয়, মার্টিনেজের মতো একজন বিশ্বকাপজয়ী গোলরক্ষকের ক্লাব না পাওয়া বা পাওয়ার এই দোলাচলটা আসলে শেষ পর্যন্ত কোন ক্লাবে গিয়ে শেষ হয়, কোন ক্লাবে এমি মার্টিনেজ মুভ করেন, নাকি শেষ পর্যন্ত অ্যাস্টন ভিলাতেই থেকে যান।